জাস্ট একটু এ করে
ঢুকে দিলাম, ব্যাস।
এইভাবে ঘুরিয়ে নিয়ে
পুরো একদম কোয়া বেরিয়ে চলে আসলো,
একদম তালের শ্বাসের
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আবার নিয়ে চলে এসেছি মিষ্টি কি করে ডিমের খোসা ছাড়াই খুবই সহজ পদ্ধতিতে, সেটা শেয়ার করবো মিষ্টি, তাই তো?
একদম
ইউনিক একেবারে, দেখো ও সেকেন্ডের মধ্যে ডিমের খোসা ছাড়িয়ে ফেলছে।
ডিমটা সাইজটা দেখেছো একটুখানি
পুরো একদম কোয়েল পাখির ডিমের মতো ভাই।
কোয়েল পাখির ডিমের মতন। এছাড়া টেরে ধরে 2-3 পেট টেরে একসাথে নিয়ে আসা হয়, পুরো চামচের এতে হয়ে যাবে।
দেখো চামচে ঢুকিয়ে দিল আর ডিমটা বেরিয়ে আসলো, ভাই সাব।
ও
আর একটা দেখো
এটা আমি জানতাম না, আমার একজন বলেছে, তারপর দেখলাম যে না ভালোই ডিম ছাড়ানো হয় এটা দিয়ে। জাস্ট একটু এ করে
ঢুকে দিলাম, ব্যাস।
এইভাবে ঘুরিয়ে নিয়ে
পুরো একদম কোয়া বেরিয়ে চলে আসলো।
একদম তালের শ্বাসের কোয়ার মতন। আরে
হ্যাঁ একদম, ওটাই হচ্ছিল।
মতো একদম।
মিষ্টি এরকম ভাবে কি লিচি ছড়ানো যায়?
হ্যাঁ সব যায়।
লিচি ডিমের সঙ্গে লিচুর তুলনা, তাহলে চামচটা ছোট লাগবে।
জামাই ষষ্ঠীতে কি জামাইদের লিচুর সাথে কি এই ডিমের সাথে কি লিচু দেবো?
দিলে অসুবিধা নেই।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা,
আর এদিকে আমি ঘেমে টেমে পুরো জল, এখন আর টাইম নেই, এখন রান্না করার সময়। তা চলো টাটা।
চলো যদি ভিডিওটা ভালো লাগে টাটা বাই।